আরেকটা জিনিসের ব্যাপারে জানতে চাই, সেটা হচ্ছে সিটি করোনারি স্ক্যান, এটা কি ম্যাম?
সিটি করোনারি স্ক্যান জিনিসটা বেসিক্যালি একটা অ্যানজিওগ্রাফি। সিটি করোনারি অ্যানজিও করে বিশেষ করে ক্যালসিয়াম স্কোর বলে একটা জিনিস হয় করোনারি অ্যানজিওতে, যেখানে কন্ট্রাস্ট দেওয়ারও দরকার পড়ে না, কিন্তু আমার হার্টের আর্টারির মধ্যে কতটা ক্যালসিয়াম বার্ডেন হয়েছে, হার্টে যখন ওই প্লাক তৈরি হয় যার জন্য হার্টের ভেসেলগুলো বন্ধ হয়, সেই প্লাকগুলোর মধ্যে ক্যালসিয়াম ডিপোজিশন হয়, সেই কতটা ক্যালসিয়ামের বোঝা আমার হার্টের আর্টারিকে তুলতে হচ্ছে সেটা থেকে আমার ভবিষ্যতে হার্ট অ্যাটাক হওয়ার সম্ভাবনা বা কিভাবে আমাকে ম্যানেজ করা দরকার সেটা সম্পর্কে একটা ক্লিয়ার গাইডলাইন পাওয়া সম্ভব। এটা একটা স্ক্রিনিং টুল হিসেবে আমরা ইউজ করি। আজকাল আমরা দেখতে পাচ্ছি যে খুব আমরা এগুলো শুনি, জিম করতে গিয়ে ইয়াং ছেলেরা, বিভিন্ন অভিনেতারা, তাদের এই সাডেন কার্ডিয়াক ডেথ হচ্ছে। এগুলোর পিছনে অনেক সময় দু ধরনের কারণ থাকে। প্রথমত এই ইয়াং পেশেন্টদের, আমাদের তো এখন লাইফস্টাইল, খাদ্যাভ্যাস সবই চেঞ্জ হয়েছে, এই ইয়াং পেশেন্টদের হার্টে অনেক সময় ক্যালসিয়াম ডিপোজিশন না থাকলেও কিছু নন ক্যালসিফাইড নরম নরম প্লাক তৈরি হয়ে ওই হার্টের আর্টারিগুলোকে কম্প্রোমাইজ করে। খুব লো রিস্ক যদি পেশেন্ট হয় তাকে তো আমরা হার্টে ক্যাথল্যাবে নিয়ে গিয়ে সূচ ফুটিয়ে হার্টের ভেসেলের মধ্যে ঢুকে অ্যাঞ্জিওগ্রাফি করব না। এই পেশেন্টদের স্ক্রিন করার জন্য যে এদের হার্টের ভেসেলগুলো সব ঠিক আছে তো, নাকি আমাকে ইনভেসিভ করে নেওয়া উচিত আমার একটা, সেটা জানার জন্য সিটি করোনারি অ্যাঞ্জিওর কোনো জুড়ি নেই।